শালা সিটিয়ার শালা বাটপার শালা খালি মিছা কথা কয়। শালা টিয়া তুই কি তোর বাপের রে? শালা টিয়া তোর বাপের। হুম, টিয়া লিয়ে টিয়া দিস না। শালার বউ একবার মিছা কথা কয়, শালা একবার মিছা কথা কয়।
কাকা এত খেপছেন কে? কি হয়েছে?
আরে বাইসতে কইও না, ওই পাড়ার মোকসেদ ছয় মাস ধরে দুই হাজার টিয়া আওলাত লিছে। সকালে একবার দিবের চায়, বিকেলে একবার দিবের চায়, আবার কয় সাত দিন পরে আসিস। ও একবার মিছা কথা কয়, ওর বউ একবার মিছা কথা কয়। এত পেট বাজাই মিছা কথা না, শালা এই বিয়ে মিছা কথা লোক আমি জীবনেও দেখিনি।
ও কাকা,
ভাইস্তে দুনিয়ায় মন কয় মিথ্যে কথা কওয়া ছাড়া একটা লোকও নাই, সব মিথ্যেবাদী।
কাকা একটা লোক আছে যে জীবনে কোনোদিনও মিথ্যে কথা কয় নাই।
ক কি ভাইস্তে, কে সে যে জীবনে একটা মিথ্যা কথাও কয় নাই? তাক তো একটু আমার দেহার দরকার।
তাহলে কাকা চলেন লোকটার দেখাই গে।
ঠিক আছে চলো।
ওই যে কাকা সেই লোক বসে রয়েছে। এই যে কাকা সেই লোক যে জীবনে একটা মিথ্যে কথা কয় নাই।
ক কি ভাইস্তে? এ ভাই আপনার নাম কি?
দেখছেন কাকা, ও জীবনে একটা মিথ্যে কথা কয় নাই।